হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Come back to my channel. এখন আমি ড্রাগনের জুস বানাবো। ড্রাগনগুলো কেটে নিই, টুকরো টুকরো করে নেব। আমার ড্রাগন কাটা শেষ। এবার আমি জুস বানিয়ে নেব। জুস বানানো শেষ আমার। এখন আমি গ্লাসে ঢেলে নেব। দেখেন কত সুন্দর কালার। বাচ্চারা টুকরো টুকরো করে খেতে না চাইলেও আপনি জুস বানাইয়ে দেন, খুব সুন্দর খাবে কালার দেখে। এবার সাফওয়ানকে খেতে দিই। সাফওয়ান, এই না তোমার জন্য জুস আনছি। এই দেখেন সাফওয়ান কত খুশি। এই তোমার পাইপ নাও, পাইপ দিয়ে খাও। সাফওয়ান কেমন লাগে? টেস্টি। হুম, কত মজা করে খাচ্ছে। আর যদি হাতে দিতাম কেটে খাইতো না। খুব সুন্দর কালার হয়েছে, খাও। এবার খেয়ে শেষ করো। Safwan, Sifat, এই দুইটার কে কোনটা নেবা?
জি বলো। আমি পাওয়ার নেব।
তুমি এইটা নাও সাফওয়ান, এটা নাও।
না,
নাও আমু, তুমি ছোট মানুষ, তুমি ছোটটা নাও।
ওইটা নেবো।
তুমি ওইটা নেবা?
হ্যাঁ,
সিফাত আর ওইটা দাও,
না
দেবা না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাপ বের করো।
ঠিক আছে,
কাপ বের করে ওই ওইটা ভাগ করে দুইজনে খাও।
তা খুলে দাও।
দাও দাও, দাও আমার।
দাও কাপ দাও, আমি ভাগ করে দিই।
আমাকে বেশি দিবা, আমাকে বেশি দেবা।
আচ্ছা দেখা যাবে কি আর কি। এই এইটা একজনে নাও,
Bye bye bye
এই এটা নাও সাফওয়ান। তোমার পাইপ দেবো?
bye.
এই তুমি এই পাইপটা নাও,
No.
নাও সাফওয়ান, দাও আমার কাছে দাও, আমি লাগাই দিই।
দাঁড়াও, আমি ফান্টা আর পাওয়ার মিক্স করে খাই, দেখি কেমন লাগে।
তাহলে তো টেস্ট বুঝবা না, একটা একটা খাও।
না, মিলিয়ে খাবো।
আর একবারে এতগুলো খায় না। নাও সাফওয়ান নাও। হুম, সাফওয়ানের পাইপটা তো খুব সুন্দর। কেমন লাগে সাফওয়ান?
টেস্টি। লাইক করো
লাইক করো,
হ্যাঁ হ্যাঁ, খাও,
আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
ভিডিওতে সাবস্ক্রাইব করো।
কেমন লাগে?
টেস্টি লাগে।
হুম, সুন্দর, অরেঞ্জ কালার। এই সাফওয়ানের মুখ ওরকম হয় কেন? ভালো লাগে না?
সেটা তো নানা কলা।
হ্যাঁ খাও। হ্যাঁ, পাইপ খায় না তো। আ দাদার পাইপ নেও কেন? তোমায় তো একটা পাইপ দিছি না সাফওয়ান।
না, এটা দে।
থাক সেবান তো তুমি ওইটা নিয়ে খাও।
খাবো না,
হ্যাঁ ওইটা দিয়ে খাও মা।
না না, এটা খাবো না।
থাক খাও, ওটা দিয়ে খাও। এখন আর ওই সিফাত যেইটা ধরবে ওইটা ওরও পছন্দ,
এই তো পেয়ে গিয়েছি।
ওইটা ওরও লাগবে। দিয়ে দাও মো, দিয়ে দাও।
নাও,
হ্যাঁ দাও, খাও খাও।
এটা দিয়ে তো খেতে পারছি না।
বড় মানুষ খাইতে পারবে না, ও ছোট মানুষ ওইটা চাইছে। এখন হইছে সাফওয়ান? সিফাত যেইটা ধরবে ওইটাই সাফওয়ানেরও লাগবে। কেন তুমি ছোট মানুষ না? তোমারে যেইটা দেবে ওইটা দিয়েই কাজ কাজ সারবা।
পাইপ লাগবে না, এরকম করে
ওরকম করে পারবা না। মুখ খুলে নাও। হ্যাঁ মুখ খুলে নাও। এখন সাফওয়ানেরও মুখ খুলে খাওয়া লাগবে। দেখো অবস্থা।
পেয়ে গিয়েছি।
হুম।
Ninja technique.
হ্যাঁ, পেয়ে পেয়ে গেছি।
পেয়ে গেছো, এখন খাও। সিফাতেরটা নিয়ে শান্তি, সিফাতের সব অল লাগবে। সিফাত,
জি বলো।
এই তোমার জন্য ভাত নিয়ে আসছি।
না,
এই হুম, খাও।
সাথে ফান্টাও এনেছি, এটাও খাবো।
আচ্ছা খাও।
এটা কি মাংস?
ওটা হচ্ছে চিকেন, মুরগির মাংস।
কি মাংস?
মুরগির মাংস তোমার তোমার ফেভারেট। আচ্ছা খাও।
হুম, টেস্টি।
টেস্টি? আচ্ছা খাও। হ্যাঁ, সিফাত দুষ্টুমি করে না, খাওয়ার সময় দুষ্টুমি করতে হয় না বাবা, আল্লাহ গুণা দেয়। খাও। হ্যাঁ তাড়াতাড়ি খাও। না কেমন হয়েছে? মজা? বেশি মজা? তাই খাও। ফেভারেট খাবার তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই ফেলাইতে হয়। সাথে ওটা কিনেছো?
ঠান্ডা।
গোশ দিয়ে ভাত খাওয়ার পরে ঠান্ডা খাওয়া লাগে? আচ্ছা খাও।
না হলে গলা গলা থেকে ভাত নামে।
হজম শক্তি কম, হজম হয় না। আচ্ছা খাও।